আপনারা আবশের মেশিনে যাওয়ার পরে এরকম একটা স্ক্রিন দেখবেন, সেখানে চেঞ্জ your mobile number অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনারা আপনাদের ইকামা নাম্বার চাইবে, তো আপনারা হচ্ছে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। আমি সেখানে হচ্ছে আমার ইকামা নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে যার নাম্বার চেঞ্জ করবেন তার ইকামা নাম্বার দিবেন। তারপর হচ্ছে জানতে চাইবে এটা ঠিক আছে কি না, আমি দিলাম ঠিক আছে। তারপর সেটা হচ্ছে প্রসেসিং হবে। তো এখন প্রসেস হচ্ছে, দেখছে যে এখানে আমার ঠিক আছে কিনা। তারপর হচ্ছে আপনি যে নাম্বারটি হচ্ছে দিতে চান, নতুন করে চেঞ্জ করতে চান, আপনি সেই নাম্বারটা হচ্ছে আপনাকে দিতে হবে। আমি হচ্ছে আমার নাম্বারটা এখন দিচ্ছি। আপনারা আপনার যে নাম্বার সেই নাম্বারটা হচ্ছে বসায় দিবেন এখানে। মানে খুব সোজা, আপনারা মাত্র 1 মিনিটের কাজ। এই যে আমি আমার অ্যাকাউন্ট আমার নাম্বার দিয়ে দিচ্ছি, লিখে হচ্ছে যে এই প্রসেস করা হচ্ছে। তারপর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টের একটা অপশন আছে, আপনার হচ্ছে দুই হাতের আঙ্গুলের দুইটা ছাপ দেওয়া লাগবে, ডান হাতের একটা বাম হাতের একটা। এই যে আমি একটা আঙ্গুলের ছাপ দিয়েছি, তো আরেকটা হচ্ছে দিব। এই যে দেখেন আমি ওখানে এখানে আঙ্গুলের ছাপ দিচ্ছি। জি, ছাপ দেওয়ার পর হচ্ছে ওরা আঙ্গুলের ছাপ নিয়ে এটা ভেরিফাই করে নিচ্ছি। এই যে আমার হচ্ছে ছাপ দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে মোবাইলে হচ্ছে একটা ওটিপি আসবে, ওটিপিটা সেখানে বসিয়ে দিতে হবে। আমি হচ্ছে মোবাইল থেকে আসা যে SMS এর মাধ্যমে একটা পিন নাম্বার, যেটা কোড নাম্বার দিবে, আমি হচ্ছে এটা সেখানে এখানে বসিয়ে দিব। আপনার আপনার হচ্ছে যে কোড নাম্বারটা আসবে সেটা বসিয়ে দিবেন। এই যে আমি এখানে হচ্ছে আমার কোড নাম্বারটা বসিয়ে দিলাম, আমাদের ঠিক আছে কিনা। তারপর আমি ইয়েস ক্লিক করব। তারপর হচ্ছে এই যে দেখেন লেখা উঠে যে আমার হচ্ছে সাকসেস, মানে হচ্ছে আমার আবশের আমার নাম্বার চেঞ্জ করা হয়ে গেছে, একদম সোজা।